দিয়ে মানুষের মনকে আবার লাল রঙে রাঙাতে হবে। আপনাদের মনে আছে, যত অত্যাচার হবে, যত দমন হবে, আমি একবার ব্রিগেড প্যারেডে আমাদের সমাবেশে বলেছিলাম, वो था ना एक फिल्म था ना, मेहंदी रंग लाएगी, मेहंदी का पत्ता हरा होता है, लेकिन उसको आप अगर कुचलते हो, पीसते हो, तो उसका रंग फिर लाल होता है। বাংলায় যে দুর্নীতি, যে অত্যাচার, যে অন্যায়, যে সাম্প্রদায়িকতা, যে মন্দির মসজিদের রাজনীতি, এই যে প্রতিদিনকার যে দমন, তাতে আজকে বাংলাকে অনেক কচলেছে। যত কচলাবে তত বাংলার बंगाल के रंग लाल वो निखर कर बाहर आएगा। আমাদের আজকে এখানে যাত্রা শেষ নয়, কারণ মীনাক্ষী মুখার্জি বলবেন, মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা, মানুষকে যেভাবে মানুষ তাকে আলিঙ্গন করেছে, এ তো একটা মীনাক্ষী মুখার্জি নয়, আমাদের মতো আমরা বুঝি মার্ক্সবাদী হিসেবে বয়সের কারণে সাংগঠনিকভাবে আমরা বেশি দিন সক্রিয় থাকতে পারবো না। কিন্তু এই যে অভিযান শুরু হয়েছে, এই যে লড়াই শুরু হয়েছে, এটা একদিনে শেষ হবে না। আজকে আমরা এখানে কামারহাটি থেকে শপথ নিচ্ছি, বেলঘরিয়া থেকে শপথ নিচ্ছি। এখান থেকে যে লড়াই শুরু হবে তা নতুন প্রজন্মকে আরো অনেক বেশি করে এগিয়ে আসতে হবে, এই লড়াইকে আরো জোরদার করতে হবে, আরো সম্মুখ পানে নিয়ে যেতে হবে। এই বাংলাকে বাঁচাতে হলে আমাদের বয়স্কদের অভিজ্ঞতা এবং নতুনদের যে তেজ, যে ঊর্জা, যে শক্তি, তার কম্বিনেশন দরকার। সিপিআইএম গর্ব করে বলতে পারে সেই প্রস্তুতি আমরা নিয়েছি। এই যাত্রা সেই দিন শেষ হবে যেদিন আমরা আবার এই ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়তে পারবো। আর তার জন্য পূর্ব শর্ত হচ্ছে এই চোর চোরটাদেরকে চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে নিচে নামাতে হবে। আর সেই নামানোর কাজে আপনারা সবাই হাত মেলাবেন, ঐক্যবদ্ধ হবেন এবং আপনাদের সমর্থন, আশীর্বাদ, আপনাদের কাছ থেকে রসদ নিয়ে এই।